আজ ঘুম থেকে উঠে মনটা খুব ভালো ছিল, কেন জানি না, সবার সাথে হাসি আড্ডায় সকালটা শুরু হলো। তো চুল টুল বেঁধে নিলাম, আগে যত বাইরের বাসি কাজ থাকে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপর এসে নাইটিটা চেঞ্জ করে তোমার চুলটা বেঁধে নিচ্ছিলাম। তারপরে এই যে আমরা মাটির ঘরে এখন ঘুমাই, তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তোমরা জানবে। তো এত অতিরিক্ত গরমের জন্য আমরা মাটির ঘরেই শুই। তো বিছানাটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম, শাশুড়ি মাই করে, মাঝে মধ্যে আমার যদি ইচ্ছা হয় তাহলেই আমি করি। তারপর উনি চা করলো, বিস্কুট দিল, তোমার বিস্কুট না, এটা হলো তোমার টোস্ট বিস্কুটগুলো, বিস্কুটই অ্যাকচুয়ালি, কী সব বলছি তাই না বলো। তো তারপর আমি খাচ্ছিলাম আর ওইদিকে ডোডোর পাপার সাথে গল্প করছিলাম। তো সকালবেলায় সব বাসি কাজকর্ম আর এখন দেখানো হয় না, অতিরিক্ত গরম পড়েছে, তার উপরে উঠতে উঠতে আমার এখন 7টা মতো বেজে যাচ্ছে জানো তো। তো রোদ উঠে যায় এত পরিমাণের, এত কষ্ট হয় কি বলবো। তো আবার দেখাবো, দেখি কবে থেকে দেখাই, সকালের ব্লগ নিয়েও আসবো। তো এখন এত গরম পড়েছে, মানুষের টেকাই দায় হয়ে যাচ্ছে, এত কষ্ট হয়। ভাগ্যিস আমাদের জানো তো মাটির ঘরটা ছিল, না হলে কী যে হতো তার না ঠিক না বলো। তো জানো তো youtube ভিডিও করি বলে অনেকে মানুষকে মানুষ বলেই ভাবে না। এ ধরো রাস্তাঘাটে বেরোলেই কেউ কেউ বলবে এটা করছো ভিডিও করে ছেড়ে দাও, ওটা করছো ভিডিও করে ছেড়ে দাও। তো ভিডিও করি বলে এটাকে সবাই মজার ছলে খুশির ছলে নেয়, যে যা ব্যঙ্গ তামাশা পারে করে যায়, তো করুক, এটা আমি পুরো কাজ মনে করি, কাজ কোনো কিছুই ছোট নয়। তো আমি এটাই ভাবি যে প্রত্যেক দিনকার আমার যেমনি সংসারে কাজকর্ম আছে, আমি যদি একটা কাজে হাত না দিই তাহলে সেই কাজটা হবে না। সেরকমভাবেই আমি কিন্তু ভিডিও করে চলেছি। জানি না আমি কোনো দিন সফলতা পাবো না কি ইনকাম করতে পারবো না কি, তো আমার এসব নিয়ে কোনো কিছু নাই। আমার ভালো লাগে ভিডিও করতে, আমি ভিডিও বানাই, আমার ডেলি রুটিন আমি ক্যামেরাবন্দি করিয়ে রাখি। তো তারপরে এত গরম পড়েছে, ঘরের জল তো আগুনের মতো গরম হয়ে যায়, সেই কারণে আমি রোজ কী করি জানো তো, কুয়োর মধ্যে তোমার এই ব্যাগের মধ্যে ভরি বোতলগুলো, জলের যা বোতল আছে সব ভরে কুয়োর মধ্যে ফেলে রেখে দিই। তো এরকম করে ফেলে রাখলে না পুরো ঠান্ডা ফ্রিজের মতো জল মনে হয় জানো তো যখন তুলি। তো তারপর আমি দোকান করতে চলে গেলাম, দোকান সদাই। তোমরা তো জানোই যে আমি দোকান সদাই করতে যাই। তো আজকে নিয়ে এসেছি 200 মতো মুসুর ডাল, ছেলেকে প্রায় খাওয়াই সেই কারণে আরও। আর এখানে জিরে আছে।
25 না 50। আর এখানে 100 তেল নিয়ে এসেছি, সর্ষের তেল। আর এখানে তোমার 2 কেজি মতো চাল নিয়ে এসেছি। তো তারপরে সব কিছু রেডি করে দিলাম শাশুড়ি মার কাছে, উনি রান্নাটা করবে বললো বসে বসে, ফুলকপি আলু এসব হবে তো। তো তারপরে আমি এসে চলে এলাম রোদের মধ্যে, সব নাইটি টাইটি দিয়েছিলাম, নাইটিগুলো রোদে দিয়ে দিয়ে রং পুরো জ্বলে যাচ্ছে জানো তো। আর এই নতুন নাইটিগুলো তো পরছি এখন একটু একটু করে, গরমে সবসময় পরে থাকতে পারি না। তো এগুলোই সব ভাঁজ করে নিচ্ছিলাম। আমার আরেকটাও নাইটি আছে জানো, তোমাদেরকে দেখানো হয়নি, পরে এক সময় করে দেখিয়ে দেবো। তো ওইগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর এখন সকাল 8:30 9টার মধ্যে আমি কাচাকুচি করি রোজ, তা তোমার 10টা 11টার মধ্যে পুরো শুকিয়ে যায় জানো, তাও সেরকম রোদে দিই না। তো আজকে সবজিগুলো সব কেটেই দিলাম। রান্না হবে ফুলকপি আলুর তরকারি, ভেন্ডি ভাজা, আর হবে তোমাদের এই যে ফুলকপি আলুর জন্য আলু কেটে রেখেছি তরকারির জন্য, আর ডাল হবে আম দিয়ে ডাল, জানো তো আমার ফেভারেট খাবার। তো তারপর রাখি করছিলাম একটু, তো মানে কি চান টান করে পুজো টুজো দিয়ে একটু রাখি করছিলাম। রাখিও সেরকমভাবে করা হচ্ছে না এই কদিন ধরে। তো রাখি করছি, আর আমার ভাইজি আমাকে বলছে কাকি ভিডিওটা করে দিই। তো ভিডিওটা করেছে, ব্যাকা হয়েছে ভিডিওটা, সেরকম হয়নি, তোমাদের যদি অসুবিধা হয় ক্ষমা করে দিও। তো এই যে আমি রাখি করছিলাম। তো তারপরে দুপুরের খাবার খেতে চলে এসেছি। এই যে ভেন্ডি ভাজা আজকে শাশুড়ি মা রান্না করেছে, আমার আর ওর বাবার ভাতও বেড়ে নিয়েছি। আর এখানে ফুলকপি আলুর তরকারিটা দেখো, খেতে খুবই টেস্ট হয়েছিল, ওনার রান্না খারাপ হয় না, ভালোই হয়। আর এখানে আছে তোমার, আমি তো বললামই আমার ফেভারেট খাবার আম দিয়ে ডাল, সত্যি খুব ভালো লাগে আম ডাল। আর এই গরমে তোমাদেরকে আমি বলি, সবাই আম ডাল বা আমের যে টক এগুলো খাওয়া উচিত সবারই, মানে শরীরে এগুলো দরকার, ঘাটতি পড়ে যায় গরমের সময়। তো কাকে বলছি, আমি আমের টক খেতে খুব একটা পছন্দ করি না জানো তো। আর এখানে আলু সেদ্ধ দিয়েছিল, আলুগুলো পুরো শক্ত শক্ত, আলুগুলো একটু ভালো না, তো এগুলো রাখাই আছে। তো এই দেখো আমি হাতের মধ্যে একটু গ্লুকন-ডি নিয়ে চেটে চেটে খাচ্ছি। তো আমি ছোটোবেলায় এরকম করে খুব খেতাম জানো, বড় হয়েছি তারপর থেকে আর সেরকম খাওয়া হয়নি, তো এখন আবার ছোটোবেলার অভ্যাসটা শুরু করলাম। তো ফ্রেন্ডস এখন বাজে 11:10 রাত, তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দেবো। তো আজকে আমার সারাদিনে রাখি হয়েছে, এ দেখো এই 3 বান্ডিল মতো রাখি হয়েছে। বেশি রাখি করতে পারিনি এই গরমের জন্য, ছেলে ঘুমাতে পারছে না, খুব ডিস্টার্ব করে, সেই কারণে বেশি রাখি করা হয়নি। আর বসতেই পারছি না জানো, বসতে পারলে না রাখি হবে, তাই না বলো? তো এই ঘরের সব কাজকর্ম সব কিছু হয়ে গেছে, দেখো সব পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার খালি ঘরটা ঝাড় দেবো।
দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমোবো। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।